Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। প্রিয় রাজদা, আমি রিয়া, বর্ধমানের কাঞ্চননগর থেকে বলছি। তোমাকে এবং সমগ্র pretpokkho পরিবারকে তিনশো নম্বর এপিসোডের জন্যে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে যে ঘটনাটা আমি তোমাদের বলতে চলেছি সেটা আমার পরিবারের বা আমার সাথেই ঘটে যাওয়া কোনো ঘটনা নয়। এটা আমার শ্বশুরবাড়ির পাড়ার একটা পরিবারের সাথে ঘটা ঘটনা। বর্তমানে এখনও সেই ঘটনার প্রভাব চলে যাচ্ছে সেই বাড়িতে। এই ঘটনাটি আমি দুভাবে বলবো। একটা আমার দিক থেকে, মানে আমি যা যা প্রত্যক্ষ করেছি আর যা যা দেখেছি, ওই বাড়ির সাথে কি কি ঘটনা ঘটেছে সেই ঘটনার বিবরণ দেব। আর দ্বিতীয় ভাগে ওই বাড়িতে যা ঘটেছে বা এখনও ঘটছে সেই পরিবারের লোকেদের সাথে, তা পরিবারেরই একজন সদস্যের কাছ থেকে আমি জানতে পেরেছি, তার বিবরণ দেব। বেশি দেরি না করে শুরু করছি আমার ঘটনা। এখানে প্রথমে আমি শ্বশুরবাড়ির পাড়ার কথাটা উল্লেখ করলাম, কারণ আমি বর্তমানে যে জায়গায় আমার স্বামী সন্তান নিয়ে থাকি আর আমার শ্বশুরবাড়ির পাড়া দুটো একেবারে ভিন্ন জায়গা। আমি এখন থাকি বর্ধমানের কাঞ্চননগর নামক এক জায়গায় এবং সেখান থেকে প্রায় এক কিলোমিটারের মধ্যে একটা জায়গায় আমার শ্বশুরবাড়ি। এত কিছু বলার কারণ এই ঘটনার সাথে এই জায়গাগুলোর কানেকশন রয়েছে বা সংযোগ রয়েছে, তাই সবার বোঝার সুবিধার্থে আমি জায়গাগুলোর বিবরণ দিলাম। দু হাজার সতেরো সালে আমি বিয়ে করে এই পাড়ার বউ হয়ে আসি। আমার বর পাড়ার সকলের কাছে খুবই আদরের এবং প্রিয় হওয়ায় আমিও খুব তাড়াতাড়ি এ পাড়ার প্রতিটা মানুষের কাছেই প্রিয় পাত্রী হয়ে উঠেছিলাম। কিন্তু আমার শ্বশুরবাড়ির দুটো বাড়ির পরের একটা বাড়ি ছিল যারা পাড়ার কারোর সাথে মিশত না, বলতে পারো একরকম এক ঘরে থাকার মতো থাকতো, কারোর সাথে খুব বেশি কথাও বলতো না, পাড়ার কোনো রকম অনুষ্ঠানে তারা অংশগ্রহণও করতো না, তারা নিজেদের মতো একা থাকতো। আমি ওদের কথা শাশুড়ি বা পাড়ার অন্য কাউকে জিজ্ঞাসা করলে সবাই আমাকে বলতো, আরে ওরা ভালো লোক নয়, ওদের থেকে দূরে থাকো। কিন্তু প্রথম প্রথম একটু অবাক লাগলেও আস্তে আস্তে আমি বুঝতে পারি পাড়ার লোকেরা কেন ওদেরকে পছন্দ করত না। ওই বাড়িতে মোট নজন মেম্বার ছিল। ওই বাড়িতে ছিল স্বামী স্ত্রী দুজন, তাদের দুই মেয়ে এবং দুই ছেলে। মেয়েদের মধ্যে যে বড় মেয়েটি ছিল সে ছিল বিবাহিত এবং তার স্বামী ওই বাড়িতেই ঘর জামাই হিসেবে থাকত। এবং যে দুই ছেলে ছিল তাদের মধ্যে বড় ছেলে বিবাহিত ছিল, তার বউ স্নেহা, এবং ছোট দু বছরের একটি পুত্র সন্তান। বাড়ির বড় ছেলে মানে স্নেহার স্বামী লরি চালাতো। স্নেহার শ্বশুর এবং দেওর একটা রাইস মিলে কাজ করত, আর স্নেহার শাশুড়ি লোকের বাড়িতে কাজ করতে যেত। প্রায় দিন রাতের বেলায় ওদের বাড়ি থেকে চিৎকার, চেঁচামেচি, কান্নার আওয়াজ ভেসে আসত। মায়ের কাছে এবং পাড়ার লোকের মুখেও শুনেছি স্নেহার স্বামী মদ্যপ অবস্থায় বাড়িতে এসে ওকে মারধর করে এবং বাড়ির লোকেরাও তাতে সায় দেয়। দু হাজার কুড়ি সালের এপ্রিল মাসের একদিন রাতে ঝামেলা এমন বাজে পর্যায়ে ওঠে যে স্নেহা গলায় দড়ি দেয়। কিন্তু সেই দিন সৌভাগ্যক্রমে পাড়ার লোকেরা দরজা ভেঙে স্নেহাকে উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে গেলে স্নেহা সেই যাত্রায় প্রাণে বেঁচে যায়। স্নেহা সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। তার বাপের বাড়ির লোকেরা স্নেহাকে হাসপাতাল থেকে তাদের বাড়িতে নিয়ে যায় আর শ্বশুর বাড়িতে আসতে দেয় না। কিন্তু বেশ কিছু মাস পর স্নেহা শ্বশুর বাড়িতে আসে আর তার ছোট বাচ্চা ছেলেটিকে তার সাথে নিয়ে যেতে চায়, কিন্তু শ্বশুর বাড়ির লোকেরা ছেলেটিকে দিতে চায় না। ফলে আবারও ঝামেলার সৃষ্টি হয়। স্নেহা তখন বাড়ির সবাইকে রাগে হুমকি দিয়ে যায় যে তোমাদের সবাইকে আমি দেখে নেব, একে একে সবাইকে আমি দেখে নেব, আমার ছেলেকে আমার কাছে দিলে না তো এর ফল ভালো হবে না। এই বলে সেই দিনকে স্নেহা সেই বাড়ি ছেড়ে চলে যায়। আর কখনোই স্নেহাকে সেই পাড়াতে আর দেখা যায়নি, আর তার ছেলেকেও কোনোদিন সে নিয়ে যাওয়ার চেষ্টাও করেনি। আসল ঘটনা শুরু হয় এরপর থেকেই। আগেই বলেছি স্নেহার বর লরি চালাতো। সেই বছরই সেপ্টেম্বর মাসে একদিন স্নেহার বর লরি নিয়ে মাল ডেলিভারি করতে গিয়েছিল ঝাড়খণ্ডে। ডেলিভারি দিয়ে ফেরবার পথেই খুব বিচ্ছিরি এবং মর্মান্তিকভাবে তার লরিটা অ্যাক্সিডেন্ট করে। সেই অ্যাক্সিডেন্টে লরির খালাসি, যার নাম ছিল বিজয়, স্পটেই মারা যায় এবং স্নেহার বরকে খুবই বাজেভাবে উদ্ধার করা হয়। সবাই ভেবেছিল সে আর বাঁচবে না। টানা এক মাস সে কোমায় থাকে এবং তারপর তার জ্ঞান ফিরলে তার শরীরের ডান পাশটা সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে যায় আর ডান পায়ের হাঁটুর নিচ থেকে কেটে বাদ দিতে হয়। জ্ঞান ফেরার পর কি করে এরকম ঘটনা ঘটল সেটা বাড়ির লোক জানতে চাইলে সে একটা অদ্ভুত ঘটনা বলে। সে জানায়, আমি আর বিজয় মাল ডেলিভারি করে ফিরছি, কিছুটা আসার পর থেকেই মনে হচ্ছিল আমার হাত পা আমার নিয়ন্ত্রণে নেই, কেউ যেন আমার হাত পাকে নিয়ন্ত্রণ করছে। আমি একদিকে স্টিয়ারিং ঘোরাতে গেলে স্টিয়ারিং নিজে থেকেই অন্যদিকে ঘুরে যাচ্ছিল। অনেকবার অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচেছি। বিজয় সেটা দেখে আমাকে বলল, দাদা সারাদিন লরি চালিয়েছ, তোমার মনে হয় শরীরটা ভালো নেই, তুমি এক জায়গায় দাঁড়িয়ে রেস্ট নিয়ে তারপর চলো এবং কিছু খেয়ে নাও। বিজয়ের কথা অনুযায়ী আমরা রাস্তার সাইডে একটা ধাবা দেখে খাওয়ার জন্যে দাঁড়াই। সেখানে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে ঘন্টা দেড়েক রেস্ট নেওয়ার পর আমরা আবার গাড়ি চালানো শুরু করি। কিন্তু যখনই আমি গাড়িতে উঠতে যাব মনে হলো গাড়ির ড্রাইভারের সিটে একটা কালো ছায়া মতো কিছু একটা বসেছিল। সে সাট করে পেছন দিকে চলে গেল। সে সাট করে সিট থেকে সরে লরির পেছনের দিকে চলে গেল। মনের ভুল ভেবে সেই দিকে প্রথমটায় কোনো রকম পাত্তা না দিয়ে আমি লরিটা স্টার্ট দিয়ে ফেলি। লরি চলতে শুরু করে। তারপর বেশ কিছুক্ষণ সবকিছু স্বাভাবিকই ছিল। ফাঁকা লরি কখনো কখনো ঝনঝন করে আওয়াজ হচ্ছিল, কিন্তু হঠাৎ আমার মনে হলো যেন পুরো লরিটা ধীরে ধীরে খুব ভারী হয়ে যাচ্ছে। মনে হচ্ছে পেছনে যেন আমি কয়েক কুইন্টাল মাল নিয়ে এগোচ্ছি। এভাবে অনেকবার আমি আমার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম, কিন্তু কোনো ক্রমে আমি সেটা নিয়ন্ত্রণে আনি। হঠাৎ একটা বাঁকের মুখে আমার চোখ যায় আমার ডান দিকের লুকিং গ্লাসে। সেখানে আমি যা দেখতে পাই সেটা দেখে আমার হাত পা শরীর যেন বরফের মতো ঠান্ডা হয়ে যায়। শরীর দিয়ে মনে হচ্ছিল একটা শীতল স্রোত বয়ে যাচ্ছে। আমি দেখি লরির ডালা ধরে ঝুলে আছে একটা জীব, যার সারা শরীর কালো। মনে হচ্ছে যেন তার শরীরের চামড়া জ্বলে গিয়ে তার শরীরের সাথে চিটে আছে, আর তার চোখগুলো রক্ত বর্ণের মতো লাল। ভয় ওই দিক থেকে চোখ সরিয়ে সামনে তাকাতেই চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। তারপর কি হয়েছিল আমি নিজেও জানি না। পুলিশ জানিয়েছিল ড্রাইভার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে সামনে চলতে থাকা একটা বড় ডাম্পারের পেছনে এসে মারে, তাতে খালাসি স্পটেই মারা যায়, কেননা লরি একেবারে উল্টে গিয়েছিল। আর স্নেহার বরকে আগেই বলেছি খুব বাজে অবস্থায় তাকে উদ্ধার করা হয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ওদের বাড়িতে ঘটল আরেকটা মর্মান্তিক দুর্ঘটনা। বাড়িতে ছোট ছেলেটি মানে স্নেহার দেওর যে মিলে কাজ করত, সেখান থেকে পাড়ায় আসা যেত দুভাবে। একটা হচ্ছে হাইরোড টপকে, এতে সময়টা খুবই কম লাগতো, আর অপর রাস্তাটা ছিল একটু ঘুরে। প্রতিদিনই স্নেহার দেওর হাইরোড টপকে বাড়িতে ফিরত, কিন্তু সেই দিন তার আর বাড়ি ফেরা হলো না। দ্রুতগামী এক লরির নিচে পড়ে সে মারা যায়। বড় ছেলে কোনো রকমে মৃত্যুর হাত থেকে ফিরল, আর ছোট ছেলে মৃত্যুবরণ করায় স্নেহার শাশুড়ি বাড়িতে এক তান্ত্রিক ডেকে আনেন এবং হোমযজ্ঞ পুজো করে ঘর শুদ্ধ করে বন্ধন করিয়ে দেন। তারপর বেশ কয়েক বছর সব ঠিকই ছিল।
সোজাসুজি চলে আসছি এবার দু হাজার তেইশ সালের ঘটনায়। আবার ওদের বাড়িতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। স্নেহার শ্বশুর একদিন রাতের বেলায় খাওয়া দাওয়ার পর হঠাৎ করে রক্ত বমি করতে শুরু করে। ঘরের লোক এবং পাড়ার কিছু ছেলেরা মিলে তাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে কয়েকদিন ট্রিটমেন্টের পর সে ঠিক হয়ে যায় ঠিকই, কিন্তু তাকে বাড়িতে নিয়ে আসা হলে সে অদ্ভুত আচরণ শুরু করে। পাড়ার লোকেরা সবাই বলতো বয়স হয়েছে তাই মাথার ঠিক নেই, কেউ বলতো পাগল হয়ে গেছে। সে পাড়ার কাউকে ঠিক করে চিনতে পারত না, এমনকি ঘরের লোকেদেরও ঠিক করে চিনতে না পারায় সবসময় সবাইকে গালিগালাজ করত আর সবাইকে বলে বেড়াতো, ছাড়বো না, ছাড়বো না, কাউকে ছাড়বো না, পাপ ছাড়বে না কাউকে, সবাইকে নিয়ে মরবে। এসব ঘটনা চলছে সেই সময় আমাদের নতুন বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ায় আমরা শ্বশুর বাড়ির পাড়া ছেড়ে নতুন পাড়ায় চলে আসি। আর তারপর থেকে ওই বাড়িতে যা যা ঘটেছে তা আমার শ্বশুরমশাই এবং ওই পাড়ার কিছু লোকেদের থেকে জানতে পেরেছিলাম। একদিন সকালবেলায় আমি খবর পাই স্নেহার শ্বশুর মাঝরাতে ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এরই মধ্যে স্নেহার বর অনেকটা ঠিক হয়ে যাওয়াতে সে একটা হ্যান্ডিক্যাপ সাইকেলে করে ঘুরে ঘুরে লটারির টিকিট বিক্রি করত, আর যা পয়সা উপার্জন করত তা দিয়ে রাতের বেলায় মদ খাওয়াটা দাঁড়িয়ে গিয়েছিল এক রোজকার অভ্যাস। তারপর সে মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে আসত। বাবা মারা যাওয়ার কুড়ি দিনের মাথায় এরকমই একদিন রাতের বেলায় মদ খেয়ে বাড়ি ফেরবার পথে নেশাগ্রস্ত অবস্থায় সে টাল সামলাতে না পেরে তার সেই হ্যান্ডিক্যাপ সাইকেল নিয়ে বড় হাইড্রেনের মধ্যে সে ঢুকে যায়। তার ফলে সে মাথায় খুব জোরে আঘাত পাওয়ায় প্রচুর ব্লিডিং হয় আর সারা রাত সে ওইভাবেই ড্রেনের মধ্যে পড়েছিল। পরের দিন সকালবেলায় লোকাল লোকেরা তাকে দেখতে পেয়ে হাসপাতালে নিয়ে গেলে তাকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে দেয়। স্নেহার শ্বশুর বাড়িতে এক এক করে যেন মৃত্যুর মিছিল নেমে আসে। বাড়িটা পুরো পুরুষহীন হয়ে পড়ে। এরই মধ্যে বাড়ির বড় মেয়ে এবং তার বর মা ও বোনের সাথে ঝগড়া করে সেখান থেকে অন্য বাড়িতে ভাড়া চলে যায়। এরপর আসে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস। সেই মাসের একটা ঘটনা এবার এখানে বলছি। একদিন রাতে ঝড় বৃষ্টির পর খাওয়া দাওয়া সেরে স্নেহার ছোট ননদ তাদের কলতলায় বসে বাসন মাজছিল। তাদের ঘর থেকে কলতলাটা ছিল খানিকটা দূরে। বাসন মেজে ঘরে আসতে গিয়ে কলতলায় পা স্লিপ করে সে পড়ে যায় আর লোহার কলে তার মাথা লেগে তার মাথাটা ফেটে যায়। সাথে সাথে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেরকম বেশি কিছু না লাগায় তার ফাটা জায়গাটায় সেলাই পড়ে। তারপর কিছু ওষুধ দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়।
তারপর থেকেই সে অদ্ভুত আচরণ করতে শুরু করে। ঠিক যেমন তার বাবা পাগলের মতো অদ্ভুত আচরণ করত, পাগলের মতো এদিক ওদিক ছুটে বেড়াতো, সবাইকে গালিগালাজ করত, সেই একই রকম ভাবে স্নেহার ননদও ঘুরে বেড়ায়। এক এক সময় পাগলামি এমন চরম পর্যায়ে ওঠে যে তাকে তিন চারজন মানুষ মিলেও ধরে রাখতে পারে না। জামা কাপড় টেনে ছিঁড়ে দিত, কিছু খাবার দিলে খেত না, ছুঁড়ে ফেলে দিত। অনেক ডাক্তার দেখানো হয়, তাতেও কিছু ফল হয় না। যত দিন যেতে থাকে ওর পাগলামি আরও বাড়তে থাকে। একদিন বিকেলবেলায় আমার বাড়ির সামনেই আমি আর আমার শাশুড়ি বসেছিলাম। আমাদের বাড়ির কয়েকটা বাড়ি পরে একটা বাড়ি ছিল, সেখানে নানান রকম ঝাড়ফুঁক, ভূত, জিন এসব ছাড়ানোর কাজ হতো। হঠাৎই স্নেহার বাড়ির লোকেদের সেই বাড়ি থেকে বের হতে দেখে আমার শাশুড়ি এগিয়ে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করে কি হয়েছে। শাশুড়ি গিয়ে দেখতে পায় স্নেহার ছোট ননদকে এক প্রকার অচৈতন্য অবস্থায় সেই বাড়ি থেকে স্নেহার শাশুড়ি, বড় ননদ ও নন্দাই এবং তাদের পাড়ার আরেকজন দাদা মিলে বের করে নিয়ে গাড়িতে বসাচ্ছে। তখন শাশুড়ি মা কি হয়েছে জানতে চাইলে নেহার বড় ননদ বলে, চলো তোমাদের বাড়িতে যাচ্ছি, গিয়ে আমি সব কথা বলছি। বাকি লোকেরা গাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বড় ননদ আর নন্দাই আমাদের বাড়িতে এসে আমার শাশুড়ি মা এবং শ্বশুরের কাছে সমস্ত ঘটনা খুলে বলে। স্নেহার বড় ননদ আমার শ্বশুর শাশুড়িকে পিসেমশাই আর পিসি বলে ডাকত। এবার ওদের মুখ থেকে আমি যেভাবে ঘটনাটা শুনেছি আমি সেভাবেই বলছি। এরপর থেকে ঘটনাটা স্নেহার বড় ননদের জবানিতেই বলছি। পিসি, তোমার মনে আছে স্নেহা শেষবার যাওয়ার সময় বলে দিয়েছিল, তোদের কাউকে ছাড়ব না, আমি দেখে নেব তোদের। স্নেহা তাই করেছে। স্নেহা ওর কথা রেখেছে। বাবা ভাই মারা যাওয়ার পর যখন আমাদের বাড়িতে মৃত্যু মিছিল নেমেছিল, তখন পিসেমশাইয়েরই কথা অনুযায়ী আমরা ভালো তান্ত্রিক ডেকে আনি। সে ঘরে ঢোকার আগেই আমাদের ঘরটা দেখে কিছুতেই ঘরে ঢুকতে রাজি হচ্ছিল না। সে বলে, তোদের বাড়িতে ঢোকা তো দূরের কথা, আমি তোদের কোনো উপকারই করতে পারবো না। এই বলে সে চলে যাচ্ছিল। আমরা অনেক হাতে পায়ে ধরাতে তাকে রাজি করাই আর জিজ্ঞাসা করি, আপনি কেন এমন কথা বলছেন? তখন সে আমাদেরকে বলে, তিনটে কারণ। তোদের ঘর উজাড় হয়ে গেছে, প্রথমত তোরা তোদের কর্মফল ভোগ করছিস, আর দ্বিতীয়ত তোদের বাড়ির কোনো একজন সদস্য তোদের ঘরে কালা জাদুর মাধ্যমে প্রেত চালান করেছে, আর তৃতীয়ত তোরা কি কারো ব্যবহার করা কোনো পুরনো জিনিস ঘরে এনেছিস?
আমাদের তখন মনে পড়ে আমার মা যে একটা বাড়িতে কাজ করত সেটা ছিল স্নেহার মামাতো ভাইয়ের শ্বশুর বাড়ি। ওই বাড়িতে বয়স্ক একজন ভদ্রলোক থাকে, যিনি মারা যাওয়ার পর ওই বাড়ির বড় ছেলে মাকে তার ব্যবহার করা খাটটা বিনা পয়সাতে দিয়ে দেয়। আর আমাদেরও তখন খাটের একটা খুব দরকার ছিল, তাই কোনো কিছু ভাবনা চিন্তা না করেই মা খাটটা বাড়িতে নিয়ে আসে। তারপর তান্ত্রিক বাবা বলে ওই খাটের মাধ্যমেই এবং আমাদের বাড়ির মাটি নিয়ে গিয়ে আমাদের ঘরে প্রেত চালান করা হয়েছে। তারপর সে আমাদের বাড়ির ধুলো নিয়ে কিছু মন্ত্র পড়ে কিছুক্ষণ কিছু ভাবনা চিন্তা করে আমাদেরকে তিনি বলে দেন যে সে কিছুই করতে পারবেন না, কারণ আমাদের বাড়িতে যা ঘটেছে বা বাড়িতে যা আছে সেটার সাথে মোকাবেলা করার ক্ষমতা তার নেই। এই বলে তিনি চলে যান। যেতে যেতেও তিনি বলে যান, যে কাজ তোরা করেছিস তার কর্মফল তোরা ভুগতে আরম্ভ করেই দিয়েছিস, আর সবাইকে আরও ভুগতে হবে। আমরা তখনও বুঝতে পারিনি যে এই কাজ কার হতে পারে, কারণ শেষবার যখন স্নেহা এই বাড়িতে এসেছিল তখনও আমাদের সবাইকে দেখে নেবে বলে গিয়েছিল ঠিকই, কিন্তু তারপর আমরা কদিনের জন্যে আমাদের দেশের বাড়িতে পুজো উপলক্ষে গিয়েছিলাম। স্নেহাকে আমাদের বাড়ির আশপাশে পাড়ার কয়েকজন দেখেছিল। সবাই নাকি স্নেহাকে জিজ্ঞাসাও করেছিল ও বলেছিল যে সে কি করতে এসেছে। সে উত্তর দিয়েছিল যে সে নাকি তার ছেলেকে দেখতে এসেছে। আমাদের জন্য অপেক্ষা করার পর সে যখন জানতে পারে আমরা ফিরব না, তারপর নাকি সে চলে গিয়েছিল। আমরা তখন বুঝতে পারি যে এই কাজ স্নেহা ছাড়া আর কারোর নয়। বাবা মারা যাওয়ার কিছুদিন আগে থাকতে তিনি বলতেন উনি নাকি খাটে শুয়ে থাকলে প্রতিদিন রাতের বেলায় দু তিনটে ছায়ামূর্তিকে খাটের চারিদিকে গোল করে দাঁড়িয়ে থাকতে দেখেন। আবার কখনো কখনো দেখতেন বাবার পায়ের কাছে দুটো ছায়ামূর্তি বসে আছে। বাবা অনেকবার বলেছে, কিন্তু আমরা কিছুতেই বিশ্বাস করিনি। বাবাকে পাগল ভেবে কথাগুলো উড়িয়ে দিয়েছি। এখন বোনও এক কথা বলে যাচ্ছে, ওই খাটেও এখন শোয়, আরও বলে সেও নাকি চারটে ছায়ামূর্তিকে দেখতে পায় খাটের চারিদিকে গোল হয়ে দাঁড়িয়ে থাকতে, আর সেই জন্যেই ও পাগলের মতো চিৎকার করে। ওকে আর ধরে রাখা যায় না, গা থেকে জামা কাপড় ছিঁড়ে ফেলে দেয়, মাথার চুল পর্যন্ত টেনে ছেড়ে, আবার কখনো কখনো নিজের গায়ে নিজে কামড় বসায়। এখন তো পাড়ার লোকেরা আমাদের বাড়ির সামনে দিয়েও যাওয়া ছেড়ে দিয়েছে। কেউ আমাদের সাথে এখন আর মেশেও না, কথাও বলে না। জানি না এরপর কপালে কি আছে, সব কর্মের ফল ভোগ করছি আমরা। এই বলে স্নেহার বড় ননদ অঝরে কাঁদতে থাকে। তখন আমার শ্বশুর মশাই বলে, যদি পারিস তো স্নেহার কাছে গিয়ে ক্ষমা চাস, যদি কিছু পারে ওই করতে পারবে, আর তাহলেই তোর মা বোনকে বাঁচাতে পারবি। না হলে যা পরিস্থিতি দেখছি, তোর বোন আর মাও বেশি দিন আর ইহজগতে থাকতে পারবেন না।
সেদিনকের মতো ওরা আমাদের বাড়ি থেকে চলে আসে। তারপর ওদের সাথে কি কথা হয়েছে আর কিছুই জানি না। ঠিক তার সপ্তাহ দুয়েক পর আমরা খবর পাই স্নেহার ছোট ননদ বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। বড় ননদ আর নন্দাই অনেকদিন আগেই সেই বাড়ি ছেড়ে চলে এসেছিল। স্নেহার ছোট ননদ মারা যাওয়ার পরে স্নেহা এবং তার বাপের বাড়ির লোকেরা এসে ওর ছেলেকে ওই বাড়ি থেকে নিয়ে চলে যায়। এখন ওই বাড়িতে শুধুমাত্র পড়ে আছে স্নেহার শাশুড়ি। জানি না এখন ওনার সাথে কি হবে, ওনার কপালে কি লেখা আছে। ওরা ওদের কর্মফল ভোগ করেছে। মানুষের মনের প্রতিশোধের আগুন যে একটা সংসারকে, একটা পরিবারকে কিভাবে ধূলিসাৎ করে দিতে পারে তার একটা জলজান্ত বড় উদাহরণ এই পরিবারটি। তো এই ছিল দাদা আমার নিজের চোখে দেখা আমার শ্বশুরবাড়ির পাড়ার একটা মর্মান্তিক ঘটনা। লেখায় যদি কোথাও ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিও, আর তুমি তোমার মতো করে গুছিয়ে ঘটনাটা pretpokkho পরিবারের কাছে উপস্থাপনা করো। ভালো থেকো। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। আজকে আমাদের প্রেতপক্ষের তিনশো চার নম্বর এপিসোডে এই একটা ঘটনাই রাখছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। কালা জাদু, প্রেত চালান এইসব নিয়ে ঘটনা আমরা প্রেতপক্ষে অনেক শুনেছি, কিন্তু এরকম একটা পরিবার পুরোপুরি নষ্ট হয়ে গেল মানে সেটাই ভেবে অবাক লাগছে। এরকম কি সত্যি সম্ভব? কিন্তু ঘটনা শোনার পর মনে তো হচ্ছে এটাও সম্ভব। তবে ঘটনাটা অমীমাংসিত, পরবর্তীকালে সেই বাড়িতে আর কিছু হচ্ছে কিনা সেটা জানা গেল না। যদি রিয়া পরবর্তীকালে কোনো খবর পায় অবশ্যই হয়তো সে আমাদেরকে জানাবে। চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে সুতপা নাগ, লিখেছে এক বিশেষ কারণে শুনতে দেরি হলো, তবে বেশ ভালো লাগলো আজকের এপিসোড। ছোট ছোট হলেও প্রত্যেকটা ঘটনাই দারুণ ছিল, চলছে চলবে, প্রেতপক্ষের জয় হবে। কমেন্ট করেছে গীতা গোস্বামী, লিখেছে শান্তা আক্তার মুন্নিকে অনেক অনেক ধন্যবাদ রইল। কমেন্ট করেছে এস জে ভ্লগ, লিখেছে তিনটে ঘটনাই খুব দুর্দান্ত ছিল ভাই, এইভাবেই এগিয়ে যাও, পাশে আছি, পাশে থাকবো। কমেন্ট করেছে টুম্পা সহদেব, হিনা শেখ, রিঙ্কু চৌধুরী, মামুনি শ, মাসুদ রানা, সৌজাত্য ঘোষ লিখেছে খুব ভালো লাগলো দাদা, আমি তোমার ফ্যান, আমি ওয়েট করেছিলাম দাদা কখন আসবে। কমেন্ট করেছে সুব্রত রয়, সব্যসাচী চক্রবর্তী লিখেছে দারুণ সুন্দর এপিসোড, তিনটে ঘটনাই বেশ ভয় ধরানো। প্রথম ঘটনায় ব্যাকগ্রাউন্ড মিউজিক সাউন্ড অসাধারণ, খুব ভালো প্রেজেন্টেশন রাজ, শুভ নববর্ষ। কমেন্ট করেছে মোহাম্মদ মঞ্জু, অভি স্টুডিও, বুবুন ঘোষ, জয়া বণিক, মেঘা দাস, ইসমাইল কমেডি, স্বপ্না বাজাল, অজন্তা হোর, Dipanwita Giri, Chumki Ghosh, Shampa Das, no one, Antim sad movement, একলা পথের পথিক রে ভাই, আর অ্যাট the rate আমার দেশ। এই সবকটা কমেন্টই এসছে এক মাদ্রাসায় সৌদি আরবের জিন পাহাড়ের জিনের উপদ্রবের ঘটনা প্রেতপক্ষের তিনশো দুই নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহের নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.